আসসালামু আলাইকুম, আমি জিয়াসমিন সিদ্দিকা, মিলভিকের সাথে আছি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে এবং পাশাপাশি পাবলিক হেলথ নিউট্রিশনে পড়াশোনা করছি প্রাইম এশিয়া ইউনিভার্সিটিতে। মানসিক স্বাস্থ্য আমাদের জীবনের অবিচ্ছেদ্য একটি অংশ, কিন্তু অনেক সময় আমরা সেটিকে গুরুত্ব দেই না। আজকের এই আলোচনার মাধ্যমে আমরা ট্রমার পরবর্তী মানসিক প্রতিক্রিয়া, উদ্বিগ্নতা, বিষণ্ণতা এবং সহায়তা নেওয়ার প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করব। আমাদের সাথে আছেন সাইকোলজিস্ট জনাব সুজন স্যার।
নাম তো অলরেডি আপনি বলেই দিয়েছেন। আর আমি মিলভিক বাংলাদেশ লিমিটেডের সাইকোলজিস্ট হিসেবে আছি। পাশাপাশি উত্তরা লাইফ ওয়েব মানসিক হাসপাতাল ও মাদকাসক্তি হাসপাতাল উত্তরায় অবস্থিত, এখানেও আমি সাইকোলজিস্ট হিসেবে আছি। পাশাপাশি মিলভিক বাংলাদেশ লিমিটেডেও সাইকোলজিস্ট হিসেবে আছি এবং আমি এখানে গত 4 বছর যাবৎ কাজ করতেছি। আমার পড়ালেখা হচ্ছে, আমি বগুড়া সরকারি আজিজুল হক কলেজ থেকে সাইকোলজিতে MS complete করি। এরপর সাইকোলজির উপরে চাইল্ড সাইকোলজিতে ইন্টার্নশিপ করি ঢাকা শিশু হসপিটালে। এরপর স্পোর্টস সাইকোলজির উপরে পিজিটি করি বিকেএসপি থেকে। এরপর স্পেশাল চাইল্ডের উপরে বিএসএড কোর্স করি বিপিএফ থেকে। জি,
ধন্যবাদ স্যার, এত সুন্দরভাবে আপনার পরিচয়টি আমাদের সামনে উপস্থাপন করার জন্য। আজকের এই মানসিক সংক্রান্ত আলোচনা আমাদের এবং আপনার এবং আপনার কাছের কাউকে সহায়তা করবে। স্যার, মানসিক ট্রমা কি এবং এটি কিভাবে একজন মানুষকে প্রভাবিত করে, অনুগ্রহপূর্বক যদি বলতেন।
আচ্ছা, মানসিক ট্রমাটা মূলত এটা একটা মানসিক আঘাত বা মানসিক চাপ। এটা অন্য সব সাধারণ চাপের মতো না, যেটা আমরা দৈনন্দিন জীবনে যে সকল চাপের মধ্যে দিয়ে যেয়ে থাকি, যেমন পারিবারিক চাপ, অর্থনৈতিক চাপ কিংবা পেশাগত চাপ। এটা কিন্তু ওরকম না, এটা একটু মর্মান্তিক। যেমন বড় ধরনের কোনো দুর্ঘটনা, যেমন রাস্তাঘাটে কোনো দুর্ঘটনা, বড় ধরনের বিল্ডিং ধসে পড়ার দুর্ঘটনা বা বিমান দুর্ঘটনা। এই যে বড় বড় যে দুর্ঘটনাগুলো ঘটে, এই দুর্ঘটনাগুলোকে কেন্দ্র করে মানুষের ভিতরে যে আঘাত বা চাপ তৈরি করে, এটাই মূলত হচ্ছে ট্রমা। আর ট্রমা কিভাবে মানুষের উপরে প্রভাব ফেলে? যখন কোনো একটা মানুষ ট্রমায় আক্রান্ত হয়, তখন যেটা দেখা যায় যে তার চিন্তায়, তার আবেগে এবং তার আচরণের উপর একটা বড় রকমের প্রভাব পড়ে। জি।
ধন্যবাদ স্যার, এত সুন্দরভাবে আমাদের সামনে উপস্থাপন করার জন্য। স্যার, এমন অবস্থায় শিশু এবং প্রাপ্তবয়স্কদের প্রতিক্রিয়া কীরকম হয়, অনুগ্রহপূর্বক যদি বলতেন।
আচ্ছা, শিশু এবং প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে প্রভাবটা সাধারণত প্রায় বা যে লক্ষণগুলো এগুলো প্রায় সবসময় একই রকম হয়ে থাকে। জটিলতা হয় শিশুদের ক্ষেত্রে। অনেক শিশু যখন কোনো ট্রমায় আক্রান্ত হয় তখন তারা কিন্তু বুঝতে পারে না যে তারা ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে এবং তারা কিন্তু বোঝাইতেও পারে না যে তারা পেইন ফিল করতেছে। আমরা বড়রা যতটা সহজে বলতে পারি যে আমার ঘুম হচ্ছে না, আমার ভালো লাগতেছে না, আমার অস্থিরতা লাগতেছে, তো এরকম ছোট্ট শিশুরা কিন্তু ওরা বলতে পারে না। তখন যেটা করতে হয়, আমরা ছোট্ট শিশুদের পাশে আমরা যারা আপনজন আছি তখন আমাদেরকেই ওটা খুব গভীরভাবে অবজার্ভ করতে হয় যে তার খাবার ঠিক আছে কিনা, ঘুম ঠিক আছে কিনা, সে একা একা হয়ে যাচ্ছে কিনা, তার ভিতরে অস্থিরতা কাজ করতেছে কিনা, সে ভয় পাচ্ছে কিনা, বা কোনো কারণ ছাড়াই সে অন্যমনস্ক হয়ে যাচ্ছে কিনা। এই যে যখনই আমরা এই ধরনের কোনো আচরণগত সমস্যা দেখব তখন আমরা কি করব, বিচলিত না হয়ে ওই সমস্যাগুলো কী কারণে হচ্ছে সেই কারণগুলো ফাইন্ড আউট করার চেষ্টা করব এবং সেগুলো নিয়ে সমাধান করার লক্ষ্যে আমরা কাজ করে যাব।
ধন্যবাদ স্যার, এত সুন্দরভাবে আমাদের বুঝিয়ে বলার জন্য। আসলে যখন মানসিক সমস্যা দেখা যায় তখন কিন্তু প্রাপ্তবয়স্ক এবং শিশুদের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন লক্ষণগুলো প্রকাশ পায়, যেটা স্যারের বক্তব্যের মাধ্যমে অলরেডি আমরা জানতে পেরেছি।
জি।
স্যার, উদ্বেগ বা শোকের সাধারণ লক্ষণগুলো কি কি স্যার?
উদ্বেগ বা শোকের সাধারণ লক্ষণগুলো বিভিন্ন রকমের হতে পারে। প্রথমে আমি বলবো ইমোশনাল রিলেটেড যে লক্ষণগুলো, যেমন তার ভেতরে রাগ, ভয় বা তার ভেতরে অস্থিরতা, এই ধরনের আবেগগুলো তার কাজ করতে পারে। এরপরে যদি বলি থট রিলেটেড সিমটম বা লক্ষণগুলো কী কী, সেক্ষেত্রে দেখা যাবে ওই ট্রমাকে কেন্দ্র করে বা ট্রমা রিলেটেড তার একটা নেতিবাচক চিন্তা তখন তার ভিতরে কাজ করে। ইমোশন এবং থটের পাশাপাশি বিহেভিয়ারাল রিলেটেডও কিছু সিমটম লক্ষ্য করা যায়। যেমন ট্রমা রিলেটেড কোনো সিচুয়েশন তার সামনে আসলে সে সেটাকে কী করে, অ্যাভয়েড করে এবং মাঝে মধ্যেই তার মধ্যে এটা কি হয়, ফ্ল্যাশব্যাক হয় বা দুঃস্বপ্ন হয় এবং যার কারণে তার ভিতরে একটা অ্যাবনর্মালিটি শো হয়। এগুলো কিন্তু অনেক সময় ব্যক্তি বুঝতে পারে যে তার এই চিন্তাগুলো এলোমেলো চিন্তা বা তার এই আবেগগুলো আসলে ইতিবাচক না, কিন্তু এগুলো হয় হচ্ছে অনাকাঙ্ক্ষিত, পুনরাবৃত্তিমূলক এবং অনেক পীড়াদায়ক। এগুলোকে আমরা বলি হচ্ছে ইন্ট্রুশন সিমটম। জি।
অনুগ্রহপূর্বক যদি বলতেন, ট্রমা অভিজ্ঞতার পর একজন মানুষ কি কি সহায়ক পদক্ষেপ নিতে পারেন?
ট্রমার পরে কে কী ধরনের সহায়ক পদক্ষেপগুলো নেবেন এটা এখান থেকে বলাটা খুব কঠিন, কারণ ট্রমা যে শুধু মানসিকই হয় তা কিন্তু না, কখনো কখনো এটা শারীরিক বা শারীরিক মানসিক উভয় ক্ষেত্রেই হতে পারে। তো এখন ট্রমার যদি ফিজিক্যাল কোনো ট্রমা থাকে তখন আমি বলবো যে তার ফিজিক্যালি ওই মুহূর্তে যার প্রাইমারি যে ট্রিটমেন্ট দরকার সেটা করা এবং সেটার পাশাপাশি তাকে একটা প্রফেশনাল হেল্প নেওয়া। কিন্তু যদি দেখা যায় যে তার ফিজিক্যাল কোনো ট্রমা নাই কিন্তু মেন্টাল ট্রমা তার ভেতরে কাজ করতেছে, তখন ওই মুহূর্তে সেটা সে সাময়িকভাবে ওই চাপ থেকে নিজেকে রিলিফ পাওয়ার জন্য বিভিন্ন ধরনের রিল্যাক্সেশন টেকনিকগুলো সে ফলো করতে পারে। যেমন PMRT, এটাকে আমরা বলি প্রোগ্রেসিভ মাস্কুলার রিল্যাক্সেশন থেরাপি। এটা সোজা সাপটা কথা হচ্ছে যে এটা একটা শারীরিক ব্যায়াম। এরপরে হচ্ছে যে সে কি করতে পারে, ইমেজারি করতে পারে। ইমেজারিটা কি, যে সে পুরনো দিনের কোনো একটা ভালো স্মৃতি নিয়ে সে ভাবতে পারে। মানুষের জীবন চলার পথে ফেলে আসার দিনের স্মৃতিগুলো যে সবসময় যে খারাপ হয় তা না। মানুষের জীবনে এমন অনেক ভালো ভালো স্মৃতি আছে যেগুলো মনে হলে নিজের অজান্তেই মুখে হাসি ফুটে ওঠে। ওই পুরনো স্মৃতিগুলো নিয়ে ওই মুহূর্তে ভাবা যেতে পারে। এরপর যেটা করা যেতে পারে, ব্রিদিং এক্সারসাইজটাও করা যেতে পারে। ব্রিদিং এক্সারসাইজটা কি? এটা হচ্ছে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। এটা হচ্ছে যে ওই মুহূর্তে সে কি করবে, সে মুখ বন্ধ রেখে নাক দিয়ে ধীরে ধীরে আস্তে আস্তে নিঃশ্বাস নেবে এবং দমটা নেওয়ার পরে কিছুক্ষণ দমটা ধরে রাখবে। এরপর যখন তার ধরে রাখা শেষ হবে, এরপর সে আস্তে আস্তে নিঃশ্বাসটা যখন সে ছাড়বে তখন সে খেয়াল করবে যে তার কেমন লাগতেছে। তবে নিঃশ্বাসটা ছাড়ার সময় অবশ্যই তখন সে মুখ দিয়ে ছাড়বে। নেওয়ার সময় যখন সে নিয়েছে তখন কিন্তু নিত সে নাক দিয়ে, যখন সে ছাড়বে তখন কিন্তু সে মুখ দিয়ে ছাড়বে এবং খেয়াল করবে যে সে যখন নিঃশ্বাসটা নিচ্ছে তখন তার কেমন লাগতেছে, কিংবা নিঃশ্বাসটা যখন সে ধরে রাখতেছে তখন তার কেমন লাগতেছে, বা দমটা যখন ছেড়ে দিচ্ছে তখন তার কেমন লাগতেছে। এটা সাধারণত যখন আমরা নিঃশ্বাস নেই, এটা যতটা লম্বা সময় নিয়ে নেওয়া সম্ভব, ধরে রাখার সময় যতটা লম্বা সময় নিয়ে নিয়েছি তার চেয়ে কিছু সময় আমরা অল্প সময় আমরা ধরে রাখব। ছাড়ার সময় কি করব, যতটা লম্বা সময় নিয়ে আমরা নিঃশ্বাসটা নিয়েছিলাম তার চেয়েও বেশি লম্বা সময় একটু ছাড়ার চেষ্টা করব এবং খুব খেয়াল করব আমার শ্বাসের দিকে এবং আমার তখন ওই মুহূর্তে কেমন লাগতেছে সেগুলোর দিকে। এগুলো করার উদ্দেশ্যটা কি? এগুলো করার উদ্দেশ্য হচ্ছে যে ওই যে আমি ট্রমাটা নিয়ে দুশ্চিন্তায় আছি, ওই টেনশন থেকে কিছুটা সময় নিজেকে রিলিফ করা। এরপর যেটা আরও করা যেতে পারে যদি খুব বেশি মাত্রায় হয় বা যদি তার এই রিল্যাক্সেশন টেকনিকগুলো মেনটেন করার পরও তার ভিতরে খুব বেশি অস্থিরতা কাজ করতেছে, ভয় কাজ করতেছে বা সে খুব টেনশন করতেছে, তখন যেটা করতে পারে সে তার ফ্যামিলির সাপোর্ট নিতে পারে বা ফ্যামিলিতে আপনজন যারা আছে তখন তাকে সাপোর্ট দিতে পারে। সাপোর্ট দেওয়া বলতে আমি এখানে কি বোঝাচ্ছি, এটা হচ্ছে ধরেন একটা ছেলে বা একটা ছোট্ট শিশু রাতের অন্ধকারে যেতে ভয় পায়, আমরা তখন কি করি, তার সাথে যদি আমরা যাই তখন কিন্তু সে অন্ধকারটাতে যেতে পারতেছে, সে সাহস পাচ্ছে। একটা ছোট্ট শিশু লিফটে উঠতে ভয় পাচ্ছে, তাহলে তখন আমরা কি করব, আমরা যদি বড়রা তার সাথে থাকি, তাকে লিফটে উঠাই, তাকে আমরা আশ্বস্ত করি যে ভয় নাই এবং লিফটে যাওয়ার জন্য তাকে উৎসাহ দেই এবং এটাতে চলতে তাকে যদি অভ্যস্ত করি, এই চলতে চলতে একটা সময় গিয়ে তার এই ভয়টা সে জয় করে ফেলবে। এরপর আমরা যেটা করতে পারি, তার লাইফ স্টাইলের ব্যাপারে আমরা একটু সতর্ক হতে পারি। এখন আমরা ধরেন কোনো একটা দুর্ঘটনার কারণে, ধরে নিলাম যে কোনো একটা বিমান দুর্ঘটনা ঘটেছে, সেই ঘটনাকে কেন্দ্র করে তার ভিতরে খুব ভয় ভীতি, ভীত সন্ত্রস্ত, আতঙ্কিত হয়ে আছে। এখন তখন তাহলে আমরা তাকে কি করব? তাকে ওই মুহূর্তে তাকে আমরা বলবো যে আমরা পাশে আছি, তাকে এরকম কিছু না করা, যে এরকম করতেছিস কেন, এটা আর কি করার আছে, এটা কি আর এমন, এই তুই আবার আগের মতো শুরু করেছিস, এরকম না করে তাকে ইমোশনাল সাপোর্ট দেওয়া যে না, তুমি যেটা করতেছো এটা আসলে যৌক্তিক, এটা আসলে স্বাভাবিক, তোমার জায়গায় আমিও থাকলে হয়তো বা এরকম হতো। তো আসলে তুমি যেটা করতেছো এটা এরকম সবসময় থাকবে না, একটু সময় লাগবে, তবে আস্তে আস্তে তোমাকে স্বাভাবিক পর্যায়ে আসতে হবে। তুমি এই ভীতিকর পরিস্থিতিগুলোকে যত বেশি অ্যাভয়েড করবা তত বেশি এই সমস্যাগুলো তোমার মাথার উপরে চেপে বসবে। এই সাপোর্টটা আমাদের শিশুদের ক্ষেত্রে কিন্তু খুব সতর্কভাবে করতে হবে। এমন নয় যে তাকে জোর করে আমরা এগুলো করব, বুঝে বুঝে কখন কোন জায়গায় তার কোন সাপোর্টটা দরকার সেই জায়গায় আমরা সেটা সাপোর্ট করব। এমন নয় যে বারবার তাকে প্রশ্ন করতে থাকবো, বিরক্ত করব, এরকম না। তো আমি মনে করি এগুলো হচ্ছে প্রাথমিকভাবে সে এই কাজগুলো করতে পারে। যদি এরপরেও দেখা যায় যে সে না নিজেকে রিকভার করতে পারতেছে না, ফ্যামিলি সাপোর্ট দিয়ে হচ্ছে না, তখন প্রফেশনাল হেল্প নিতে হবে। এখন প্রফেশনাল হেল্প নিলেই যে ব্যক্তির বা ফ্যামিলির হেল্প লাগবে না তা না, ফ্যামিলির হেল্প অবশ্যই লাগবে, পাশাপাশি তাকে প্রফেশনাল হেল্পেরও ব্যবস্থা করতে হবে। জি,
ধন্যবাদ স্যার এত সুন্দরভাবে বুঝিয়ে বলার জন্য।
আসলে মানসিক বিপর্যস্ততার শিকার যখন আমরা হই, তখন আমরা প্রথমত চেষ্টা করব নিজেকে এই বেসিক রুলসগুলো ফলো করে নিয়ন্ত্রণ করার জন্য। কিন্তু দেখি যদি যে না, আমরা আমাদের আবেগ, আমরা আমাদের পারিপার্শ্বিক অবস্থাকে পরিবর্তন করতে পারছি না, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আমরা প্রফেশনাল সাইকোলজিস্টের পরামর্শ নিব। সেক্ষেত্রে মিলভিক কিন্তু আপনাদের সাথেই আছে। স্যার, আমরা অনেকেই মানসিক চিকিৎসা নিতে দ্বিধাবোধ করি এবং আমরা এই কুসংস্কারগুলো স্যার কিভাবে ভাঙতে পারি, অনুগ্রহপূর্বক যদি বলতেন।
এটাও একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন মানসিক স্বাস্থ্যের ব্যাপারে। যদিও আগের তুলনায় কুসংস্কারগুলো অনেকাংশে কমে গেছে, মানসিক চিকিৎসার ব্যাপারে এখন অনেকেই বেশ আগ্রহ প্রকাশ করে। তবে বিষয়টা এরকম না যে একেবারে সব সমাধান হয়ে গেছে। আমি এখনও দেখতে পাই যে গ্রাম অঞ্চলে, কখনো কখনো শহর অঞ্চলেও দেখি যে এখনও ঝাড়ফুঁক দেওয়া, কবিরাজের কাছে যাওয়া, হুজুরের কাছে যাওয়া, পানি পড়া নেওয়া। আমি বলছি না যে পানি পড়া নেওয়া যাবে না, হ্যাঁ, যেখানে বিজ্ঞানসম্মত চিকিৎসা ব্যবস্থা আছে সেখানে কেন আমি কবিরাজের কাছে যাব, সেখানে কেন আমি জিনভূত ছাড়ানোর জন্য যাব? তো সেক্ষেত্রে আমি বলবো যে আসলে এই সমস্যাগুলোর পিছনে অনেকগুলো কারণ থাকতে পারে। তার মধ্যে উল্লেখযোগ্য একটা বা দুটা কারণ আমি যেটা বলবো সেটা হচ্ছে, আমরা যখনই মানসিক স্বাস্থ্যের ব্যাপার নিয়ে আলোচনা করি তখন এটা খুব নেতিবাচকভাবে এটা আসলে মানুষের সামনে প্রকাশ করি, যার ফলে এটা একটা স্টিগমা হয়ে গেছে। মানুষ এর মানসিক স্বাস্থ্যের কথাটা শুনলেই একটা বিব্রতকর পরিস্থিতিতে পড়ে যায়। এটা একটা কারণ হচ্ছে যে এই মানসিক স্বাস্থ্যের ব্যাপারটা যখনই আমরা আলোচনা করি এটাকে নেতিবাচকভাবে তুলে ধরি। আরেকটা কারণ হচ্ছে মানসিক স্বাস্থ্যের ব্যাপারে একেবারে অজ্ঞতা। তো এটার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে মানসিক স্বাস্থ্যের ব্যাপারে আগে আমি নিজে সচেতন হব, এরপর আমার আশেপাশে যারা আছে তাদেরকেও সচেতন করব। জি
ধন্যবাদ স্যার এত সুন্দরভাবে আমাদের বিষয়টি বুঝিয়ে বলার জন্য। আসলেই এখনও আমরা মানসিক স্বাস্থ্যের বিষয়ের অজ্ঞতার জন্য অনেক পিছনে পড়ে আছি বিজ্ঞান থেকে। যেখানে বিজ্ঞানসম্মত স্বাস্থ্য ব্যবস্থা রয়েছে আমাদের জন্য অবশ্যই উচিত। আমরা যদি দেখি জীবনে কখনো আমরা আমাদের লাইফস্টাইল থেকে দূরে সরে গিয়েছি, আমাদের দৈনন্দিন অভ্যাসগুলো পরিবর্তিত হচ্ছে, পরিবর্তনের শিকার হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের দেরি না করে সাইকোলজিস্টের পরামর্শ নেওয়া উচিত। মিলভিকের সাইকোলজিস্ট কিন্তু আপনাদের সাথেই আছেন পরামর্শের জন্য। স্যার, কখন একজন ব্যক্তির জন্য পেশাদার মানসিক স্বাস্থ্য সহায়তা নেওয়া উচিত, অনুগ্রহপূর্বক যদি বলতেন।
জি। যখন কোনো একজন ব্যক্তি কোনো একটা ট্রমায় আক্রান্ত হয়, এবং এই ট্রমায় আক্রান্ত হওয়ার কারণে তার স্বাভাবিক জীবন ব্যাহত হয়। স্বাভাবিক জীবন বলতে কি বোঝাচ্ছি? তার পারিবারিক জীবন, তার সাংসারিক জীবন, তার পেশাগত জীবন, এক কথায় তার নর্মাল লাইফ যখন হ্যাম্পার্ড হয় এবং সেটা তখন সে নিজে নিজে ওটার থেকে যখন সে আর রিকভারি করতে পারে না কিংবা ফ্যামিলির সাপোর্ট নিয়েও সেটা সম্ভব হচ্ছে না, তখন অবশ্যই তাকে নিকটস্থ কোনো মানসিক ডক্টর, সেটা সাইকিয়াট্রিস্ট কিংবা সাইকোলজিস্ট কিংবা অন্য যে কোনো ডক্টরের হেল্প নিতে পারেন। জি
ধন্যবাদ স্যার, এত সুন্দরভাবে আমাদের বুঝিয়ে বলার জন্য। মানসিক স্বাস্থ্য বিপর্যয় হলে সেক্ষেত্রে প্রাপ্তবয়স্ক এবং শিশুরা নানাবিধ সমস্যার সম্মুখীন হয় এবং দেখা গেছে বৈশিষ্ট্যগতভাবে ভিন্ন ভিন্ন লক্ষণ প্রকাশ পায়। সেটা বাচ্চাদের ক্ষেত্রেও আলাদা হয় এবং বয়স্কদের ক্ষেত্রেও আলাদা হয়। স্যারের আলোচনার মাধ্যমে আমরা কিন্তু সেই বিষয়গুলো সঠিকভাবে জানতে পেরেছি। অবশ্যই আমরা দেরি করব না যদি এই সমস্যাগুলো আমাদের সামনে আসে, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু সাইকোলজিস্টদের পরামর্শ অনেক জরুরি। কাউন্সিলিং পার্টটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ আমাদের জীবনে। স্যার, মানসিক স্বাস্থ্য সহায়তার জন্য মিলভিক কিভাবে সাহায্য করতে পারে অনুগ্রহপূর্বক যদি বলতেন।
জি। মিলভিক বাংলাদেশ লিমিটেড যেটা করতে পারে, মানসিক যেই সকল রোগী আছে, এই মানসিক রোগীদের কাউন্সিলিংয়ের সাথে সাথে, কাউন্সিলিং বা সাইকোথেরাপির পাশাপাশি অন্যান্য যে চিকিৎসাগুলো দরকার সেই ব্যবস্থার সহায়তা করা। এটাকে যদি আরেকটু ব্যাখ্যা করে বলি যে মানসিক স্বাস্থ্যের চিকিৎসায় সহায়তা বলতে কি বোঝাচ্ছি? এখানে আমি বলবো মানসিক রোগীদের মানসিক রোগের চিকিৎসা করাটা যেমন জরুরি, ঠিক তেমনই মানসিক রোগীদের মানসিক স্বাস্থ্য বিষয়ে সচেতনমূলক বিভিন্ন ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম এবং মানসিক স্বাস্থ্যের ট্রিটমেন্ট করাটা যেমন জরুরি, মানসিক স্বাস্থ্যের প্রিভেনশন করাটা তার চেয়ে বেশি জরুরি। কেন? মানসিক রোগ যখন কারো হয়, বেশিরভাগ রোগগুলোই দেখা যায় যে নিরাময়যোগ্য না, সেগুলো নিয়ন্ত্রণযোগ্য। তো একবার যখন কারো একটা মানসিক রোগ হয়ে যায়, দেখা যায় কখনো কখনো কোনো কোনো রোগীর ক্ষেত্রে, কোনো কোনো রোগের ক্ষেত্রে, আমি যে বলতেছি সব মানসিক রোগের ক্ষেত্রে তা না, কোনো কোনো রোগের ক্ষেত্রে তাকে সারা জীবন ওই রোগটাকে তাকে বয়ে নিয়ে বেড়াতে হয় এবং সারা জীবন তাকে সাফার করতে হয়। এবং শুধু সারা জীবন সে যে একা সাফার করে তা কিন্তু না, কোনো মানুষের যখন ফিজিওলজিক্যাল প্রবলেম হয় বা ফিজিওলজিক্যাল কমপ্লিকেশন তৈরি হয়, তখন কিন্তু রুগী একা নিজে সাফার করে। কিন্তু যখন কোনো একজন ব্যক্তির মানসিক রোগ হয়, তখন দেখা যায় যে শুধু কিন্তু সে যে একা সাফার করতেছে তা কিন্তু না, তখন পরিবারের অন্যান্য সদস্যদেরকেও কিন্তু সাফার করতে হয়। এই জন্য আমি বলবো মানসিক রোগ হলে অবশ্যই তার চিকিৎসা করতে হবে। চিকিৎসার পাশাপাশি যদি সম্ভব হয় মানসিক রোগের প্রিভেনশন নিয়েও কাজ করতে হবে এবং মানসিক রোগ যে ট্রিটমেন্ট প্রিভেনশনের পাশাপাশি এটার রিহ্যাবিলিটেশন বা পুনর্বাসন নিয়েও কাজ করতে হবে বা এ ব্যাপারে যে ধরনের উদ্যোগ যুগ উপযোগী বা সময় উপযোগী যে উদ্যোগগুলো নেওয়া যায় সেগুলো নিতে হবে। আমি এখানে বলবো মিলভিক বাংলাদেশ লিমিটেড খুব সুন্দর একটা কাজ বা ভালো চমৎকার একটা কাজ করতেছে যে অনেক সময় দেখা যায় বিভিন্ন লিমিটেশন থাকার কারণে আমরা ডক্টরের কাছে যেতে পারতেছি না বা ডক্টর সেখানে নাই। হ্যাঁ, শহর অঞ্চলে হয়তো বা অ্যাভেলেবেল হলেও গ্রাম অঞ্চলে বা উপজেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে তো দূরের কথা, উপজেলা পর্যায়েও এখনও কিন্তু ডক্টর অ্যাভেলেবেল না। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে মিলভিক বাংলাদেশ একটা ভালো কাজ করতেছে। কি ভালো কাজ করতেছে? এরা টেলিমেডিসিন নিয়ে কাজ করতেছে। শহরে কিংবা গ্রামে যে কোনো জায়গার থেকে যে কোনো অবস্থাতে সে বসে কি করতে পারতেছে, সে টেলিমেডিসিনের হেল্প নিতে পারতেছে। এটা যদিও একটা ভালো কাজ, কিন্তু এটারও একটা লিমিটেশন আছে। লিমিটেশনটা হচ্ছে কি, আমরা কিন্তু টেলিকনসালটেশনে যেই ধরনের ট্রিটমেন্ট দরকার সব ট্রিটমেন্ট আমরা কিন্তু এখান থেকে প্রোভাইড করতে পারতেছি না। তো তখন এটা যাতে তারা সশরীরে আসতে পারে বা যারা আসতে পারে না আমরা যেন তাদের কাছে যেতে পারি, সেই ব্যাপারে আর কি কি উদ্যোগ নেওয়া যেতে পারে সে বিষয়ে আপনারা একটু ভেবে দেখতে পারেন। জি
ধন্যবাদ স্যার, এত সুন্দরভাবে আমাদের বুঝিয়ে বলার জন্য। মিলভিক আমাদের পাশে আছে বন্ধুর মতো। মানসিক স্বাস্থ্য সমস্যার কারণে আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে সঠিকভাবে চিকিৎসা নিতে পারি না। পারিপার্শ্বিক কারণে সেটা হতে পারে বা বিভিন্ন কারণ থাকতে পারে, কারণ ভয়, জড়তা বা পারিপার্শ্বিক বিষয়গুলো আষ্টে পিষ্টে আমাদের জীবনের সাথে কিন্তু লেগেই থাকে। মিলভিক এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আমরা টেলিমেডিসিনের মাধ্যমে স্বাস্থ্যসেবা নিতে পারছি, যেটা কিন্তু গোপনীয়তারও একটা অংশ হিসেবে থাকছে এবং আমরা অনায়াসেই খুব সহজে ঘরে বসেই কিন্তু স্বাস্থ্যসেবাটা পেয়ে যাচ্ছি। ডক্টরের পরামর্শ, সাইকোলজিস্টদের কাউন্সিলিং, যেটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ মানসিক বা ট্রমার শিকার যখন আমরা হচ্ছি। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। স্যার, অনুগ্রহপূর্বক আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
জি।
আমাদের দর্শকদের জন্য যেটা বলবো সেটা হলো যে আমরা যতটুকু আলোচনা করলাম, এই আলোচনার থেকে যদি আপনাদের সামান্যতম উপকার বা উপকৃত হন, তো আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ। তো আজকে অনেক লম্বা সময় নিয়ে ফেলছি, আর বেশি না কথা বলে আজকের অনুষ্ঠানটা এখানেই শেষ করছি। আল্লাহ পাক আপনাদের সকলকেই ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফিজ।
মিলভিক একটি সুইডিশ মাল্টিন্যাশনাল কোম্পানি। আমরা 2012 সাল থেকে বাংলাদেশে স্বাস্থ্যসেবা নিয়ে কাজ করছি। আমাদের মূল সেবার মধ্যে রয়েছে টেলিমেডিসিন এবং স্বাস্থ্য বীমা। বাংলাদেশ ছাড়াও আরও 5টি দেশে আমাদের কার্যক্রম রয়েছে। আমাদের টেলিমেডিসিন সেবা নিতে পারবেন পরিবারের সবার জন্য খুব সহজেই, মিলভিক অ্যাপ থেকে কিংবা হেল্পলাইন কল করে দিনরাত 24 ঘন্টা। আমাদের ডাক্তার যত দ্রুত সম্ভব কলব্যাক করে প্রয়োজনীয় পরামর্শ দেবেন।
যাইতাম গা তো।
আমাদের বিএমডিসি লাইসেন্সপ্রাপ্ত ডাক্তাররা WHO guideline অনুসরণ করে নির্ভরযোগ্য সেবা প্রদান করেন। সাবস্ক্রাইবাররা দেশে প্রায় 500 হাসপাতালে ডিসকাউন্ট এবং ক্যাশব্যাক সুবিধা পান, যা চিকিৎসার খরচ কমায়। এছাড়া গাইনি, শিশু, সাইকোলজিস্ট ও নিউট্রিশনিস্ট সহ বিশেষজ্ঞদের টেলিকনসালটেশন সুবিধাও রয়েছে। মিলভিক সেবার আওতায় আরও আছে স্বাস্থ্য বীমা। রেজিস্টার গ্রাহক হাসপাতালে ভর্তি থাকতে হলে পাবেন দৈনিক হিসেবে হাসপাতাল ক্যাশব্যাক বীমা সুবিধা। আমাদের সেবা সম্পর্কে বিস্তারিত জানতে কল করুন আমাদের হেল্পলাইন ০৯৬১০৫০০৫৯৯ নম্বরে অথবা মেসেজ করুন হোয়াটসঅ্যাপ নম্বর ০৯৬৩৮২৪৭৩৬৫ এ, অথবা এই পেজের ইনবক্সে মেসেজ করে জানালেও আমরা আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করব।